ছেলের আজকে মুড খারাপ, কেননা সে স্কুল, আমার হাসি পাচ্ছে ভিডিও দেখে, স্কুল যাবে না। তোমার স্কুলে আজকে আছে শারদীয় অনুষ্ঠান, তার জন্য তার সঙ্গে পোশাক তার ম্যাচ হচ্ছে না, তার জন্য যাবে না। আমার এখন ভিডিও দেখে প্রচুর মানে হাসি পাচ্ছে। আর হ্যালো বন্ধুরা, দেবযানী ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। আই কার্ডটা দিলাম, কিন্তু সে নিল না, বলছে সাদা জামার সঙ্গে ম্যাচ করছে, এর সঙ্গে ম্যাচ করবে না। যাই হোক, ও চলে গেল স্কুল। আর আমার বড় ছেলে তো দেখলে, ওকে প্রত্যেক দিন কিন্তু ও নিয়ে যায়। যাই হোক, আমি কাজকর্মগুলো কমপ্লিট করে দিই। আর জানলাগুলো খুলে দিচ্ছি, সারা রাত জানলা বন্ধ থাকে তো ঘরটা একটা আলাদা একটা স্মেল হয়, তাই না? এই পরে আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুভ বৃহস্পতিবার বন্ধুরা। আজকে হচ্ছে লক্ষ্মী পূজা। কাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় একটু কমেন্ট করে বলো। সবার ঘরে হয়, এটা আবার বলার কিছুই নেই। আর আমি ঘরের সামনেও ভালো করে ঝেড়ে দিচ্ছি, প্রত্যেক দিন করি। আর না, প্রত্যেক দিন তোমাদেরকে দেখানো কিন্তু সম্ভব হয়ে ওঠে না। সকালে চাপটা কিন্তু অনেকটা থাকে, ক্যামেরা সেটিং করো, তারপরে তুমি ভিডিও করো, কাজ করো, তার মধ্যে যদি মোবাইলে চার্জ না থাকে তাহলে অনেকটা অনেকটা টাফ হয়ে যায়। তার জন্য প্রত্যেক দিন আমি দেখাতে একদম সময় পাই না। আর এই পর্যায়ে লাইক না দিয়ে থাকলে প্লিজ লাইকটা দিয়ে দাও। দিয়ে দিয়েছো, অসংখ্য ধন্যবাদ লাইকটা দেওয়ার জন্য। আর লাইক দিয়ে দেখা শুরু করো, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর আমার যদি কোথাও তোমাদের ভালো না লেগে থাকে, তো আমি আজকে কথা কেমন বলছি আমি জানি না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, ঠিক আছে? আমি ভিডিওটা দেখার পর থেকে আমার মাইন্ডে <laughs> উড়ে গেছে, তো তোমরা একটু বলে দাও, আমি একটু শুধরে নেব, এই কথা আর কি। আর ঘরগুলো মুছে দিচ্ছি। বৃহস্পতিবার, বৃহস্পতিবার বলে না, আমি কিন্তু প্রত্যেক দিন ঘর মুছি, একটা দিনও ছাড়টা যায় না, প্রত্যেক দিন মুছি, দু একদিন বলা যায় না, কোনো দিন শরীর অসুস্থ হলে তখন। যাই হোক, ঘরগুলো মুছে নিই, তারপরে চান করতে যাব, ঠাকুরের বাসন টাসনও আছে, তারপরে ছেলে খেয়ে যাবে, এই টিফিন খাবার সব কিছু। চান করে চলে এসেছি, তারপরে চলে এলাম এখানে তোমার ঠাকুরের বাসন টাসন সব মেজে নিয়েছে, তারপরে তোমাদের সামনে আসলাম। সবটা বলছি না, সবটা শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। কেউ যদি একজন থাকে ক্যামেরা ধরতে না, তখন অনেকটা ভালো হয়, কিন্তু আমাদের ঘরে কে দেখে কে করবে আমি ছাড়া, এক হাতে ক্যামেরা এক হাতে কাজ, পুরোটা হয়ে ওঠে না। এই যে আমাদের লক্ষ্মী তোমার রূপোর, আর আমার মা এবারে তীর্থ গেছিলেন যে তোমার ঠাকুরের সব মানে নিয়ে এসছে। এই যে মূর্তি নিয়ে এসছে। আর এখানে ফুলগুলো ভালো করে মানে শুদ্ধ করে নিয়েছি, এবার আমি পুজো করব। তো পুজো করে নিয়ে আসছি, ঠিক আছে? পুজো আমি ভালো করে পুজো করে দিয়েছি, এখন আরতি করে নিচ্ছি, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। আর কমেন্ট করে জয় মা লক্ষ্মী বলে একটু কমেন্ট করে দাও, ঠিক আছে? আজকে বৃহস্পতিবার, তাই না? তা জয় মা লক্ষ্মী তো বলতেই হয়, তাই। আর না, সেরকম ভোগ দিইনি, ব্যাস নকুলদানা ছিল সেই দিয়ে দিয়ে দিলাম, ধূপ ধুনো দিয়ে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে। সকাল সকাল ফুল কোত্থেকে পাবো, তার জন্য আমি কী করেছি, তোমার কালকে যে গেছিলাম বললাম না, আগের ব্লকে বলেছিলাম ফুল আনতে, ফুল নিয়ে চলে এসেছি, ওই ফুলটাই দিয়েছি। আর এই যে তোমার পাখাটা, ময়ূর পালকের পাখা, এটাও আমার মা দিয়েছেন, তোমার তীর্থ থেকে নিয়ে এসেছেন এটা। শিব ঠাকুরের পরিবার, আর শিব, কার্তিক, গণেশ, দুর্গা, নন্দী, শিবলিঙ্গ, সেই সব মধ্যে তার মধ্যে আছে, ঠিক আছে? লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে। আমি কিন্তু রান্না করে পুজো করতে গেছিলাম, এই যে রুটি আর পোস্ত দিয়ে আলু ভেজেছিলাম। ছেলেকে দিয়ে দিয়েছি টিফিনে, খেয়ে নিয়েছে। আর ভাত করেছিলাম, ভাতও খেয়ে চলে গেছে বড় ছেলে। আর ছোটো ছেলেকে এখন টিউশনে ছাড়তে যাচ্ছি, জানো তো। আর ছোটো ছেলেকে বলছি তুই চাবিটা লাগা, সে চাবিটা লাগাতে জানে না। অনেক কাজ আছে নিজেরা থেকে ছোটোদেরকে করানো কিন্তু অনেক ভালো, ঠিক আছে? ওদের শিক্ষা হবে। আমি এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ও চাবিটা কীভাবে লাগায়, সের জন্য। এখন চাবি লাগানো একটু শিখে গেছে। প্রথম প্রথম যখন এসেছি চাবি লাগাতে পারতো না। এই যা
মাঝে মাঝে ছেলেদেরকে কিন্তু কাজ করাতে হয়, তাই না? নাহলে শিখবে কী করে? যারা নতুন বন্ধু চুপচাপ দেখে চলে যাও, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর যারা পুরাতন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
মিউট করে দিতে হয়েছে কথাগুলো, জানো কত সুন্দর বলেছিলাম। এই যে মাইক বাজছে তার জন্য খুব খারাপ লাগছে তোমাদের। আর আমি এই ড্রেসটা পরছি, আর আজকে অনেক শর্ট ভিডিও করছিলাম, তাই এই ড্রেসটা পরেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে চলে আসি, একটু গল্প করে নিই। কিন্তু গল্পগুলো একেবারে মাটি হয়ে গেল, একদম ভালো লাগছে না। এখন যে এডিটিং করছি না, অনেকটা সাউন্ড চলে এসছে, সেটা যদি কপিরাইট পড়ে যায় তার জন্য আমি স্কিপ করে দিলাম, আর সাউন্ড দিলাম না, ঠিক আছে? আর আমাকে কেমন লাগছে এই ড্রেসে তোমরা একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? আর আমার এই শর্ট ভিডিও তোমরা দেখো। আর এখানে দাঁড়িয়ে একটু শর্ট ভিডিও করছিলাম, তাই ভাবলাম আবার চলে আসি। আর হ্যাঁ, যারা পুরাতন বন্ধু অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। যারা নতুন বন্ধু চুপচাপ দেখে চলে যাও, প্লিজ দেখে চলে যেও না, পাশে থেকো। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে, যাতে আমার এই নিত্য নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের সামনে চলে আসে। আর বিকালে চলে এসেছি, আর দুপুরে আসা হয়নি, ঠিক আছে? মানে শ্যুট করতেই ভুলে গেছি, কী ব্যাপার, বাজে ব্যাপার। আর বিকালে একটু মশলা মুড়ি খাওয়ার ইচ্ছে হলো, নর্মাল আমার মুড়িটা সেরকম পছন্দ না, তাও মা দিয়ে গেছে তার জন্যই ছিল সকাল থেকে সন্ধ্যা অবধি আমাদের কাজকর্ম সব কিছু। আজকের জন্য এইটুকু, আবার আসবো অন্য একটা ব্লগ নিয়ে। রাধে রাধে।